আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের কোয়েটা, নিরাপত্তা বাহিনীর ৪ সদস্য নিহত। পাকিস্তানের কোয়েটার রাস্তার পাশে ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে দেশটির প্যারামিলিটারি বাহিনীর ফ্রন্টিয়ার কনস্টেবুলারির ৪ সদস্য নিহত হয়েছে আজ। এসব তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন। ঘটনার বিষয়ে পুলিশ জানায়, কোয়েটার মার্কেট এলাকায় নিরাপত্তা কাজে নিয়োজিত একটি গাড়িতে বোমা বিস্ফোরণ করা হয়। এতে ৪ সদস্য নিহত হয়েছে। এই ঘটনায় আরও ৩ জন আহত হয়েছে। এরপর জানাবো, কাশ্মীরে হামলা ভারতের সাজানো নাটক, দাবি পাকিস্তানের। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত সরকারের সাজানো নাটক বলে দাবি করেছে পাকিস্তান। তারা বলছে, ভারত যেন এই ধরনের নিন্দনীয় কর্মকাণ্ড থেকে সরে আসে। এবারে জানাবো, ইরানের পারমাণবিক ইস্যুতে নতুন সিদ্ধান্তের কথা জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অথবা প্রেসিডেন্টের সঙ্গে উন্মুক্ত আলোচনার কথা জানিয়েছেন। দুই দেশের মধ্যে পারমাণবিক ইস্যুতে শুরু হওয়া আলোচনার মধ্যে ট্রাম্প এমন সিদ্ধান্ত নিলেন, খবর রয়টার্সের। জানাবো, সামরিক খাতে এবার ৯৪৬ বিলিয়ন ডলারের বরাদ্দ ঘোষণা যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্য সংকট, ইউক্রেন যুদ্ধ, ইরান ও যুক্তরাষ্ট্র আলোচনার অনিশ্চয়তা এবং রাশিয়া ক্রমবর্ধমান প্রতিদ্বন্দ্বিতা সহ ২০২৫ সালে বিশ্ব যখন একাধিক ফ্রন্টে উত্তপ্ত, ঠিক তখনই নিজেদের সামরিক খাতে ৯৪৬ বিলিয়ন ডলারের বরাদ্দ ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ স্থানীয় সময় বিষয়টি জানিয়েছে মার্কিন কংগ্রেস। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারি প্রশাসনে আওয়ামীপন্থীদের পুনর্বাসনের প্রক্রিয়া চলছে বললেন আসাদুজ্জামান রিপন। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন অভিযোগ করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারি প্রশাসনে আওয়ামী লীগ সংশ্লিষ্ট পতিত ব্যক্তিদের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তান। ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল কোয়েটা। নিরাপত্তা বাহিনীর ৪ সদস্য নিহত। পাকিস্তানের কোয়েটায় রাস্তার পাশে ভয়াবহ গাড়ির বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে দেশটির প্যারামিলিটারি বাহিনী ফ্রন্টিয়ার কনস্টাবুলারির ৪ সদস্য নিহত হয়েছে। আজ এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন। ঘটনার বিষয়ে পুলিশ জানিয়েছে, কোয়েটার মার্কেট এলাকায় নিরাপত্তা কাজে নিয়োজিত একটি গাড়িতে বোমা বিস্ফোরিত হয়েছে ৪ সদস্য নিহত হয়েছে। এছাড়া আরও ৩ জন আহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সন্ত্রাস বিরোধী অভিযানে জোরদার করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ক্রমবর্ধমান আক্রমণের সম্মুখীন হয়েছে নিরাপত্তা সদস্যরা। Hanna Urak station house officer Navid Akhtar ডনকে জানিয়েছেন, নিরাপত্তা বাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াডকে কোয়েটা শহরতলিতে একটি ইম্প্রোভাইজড বিস্ফোরণ ডিভাইস দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে সুবেদার শাহজাদ আমিন, নায়েব সুবেদার আব্বাস, সিপাহী খলিল ও সিপাহী জাহিদ। আহতদের মধ্যে রয়েছে ল্যান্স নায়েক জাফর, ল্যান্স নায়েক ফারুক সহ আরও বেশ কয়েকজন। আহতদেরকে তাৎক্ষণিকভাবে সম্মিলিত সামরিক হাসপাতাল CMH এ স্থানান্তর করা হয়েছে। নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে এবং সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে বলে সংশ্লিষ্টদের বরাতে জানিয়েছে Dawn. Pakistan Institute for Conflict and Security স্টাডিজের একটি প্রতিবেদন অনুসারে মার্চ মাসে সহিংসতা এবং নিরাপত্তা অভিযান তীব্র হয়েছে এবং নভেম্বর ২০১৪ থেকে প্রথমবারের মতো জঙ্গি হামলার সংখ্যা ১০০ ছাড়িয়েছে দেশটিতে। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স ২০২৫-এ পাকিস্তানের দ্বিতীয় স্থান রয়েছে। গত বছরের তুলনায় সন্ত্রাসী হামলায় নিহতের সংখ্যা ৪৫% বেড়ে দাঁড়িয়েছে ১,০৮১ জনে। কাশ্মীরে হামলা ভারতের সাজানো নাটক, যা বলল পাকিস্তান। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারতের সাজানো নাটক বলে মনে করছে পাকিস্তান। তারা বলছে, ভারত যেন এই ধরনের নিন্দনীয় কর্মকাণ্ড থেকে সরে আসে। আজ ইসলামাবাদে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা কমিটি NSCর বৈঠক শেষে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত যেন পহেলগামে হামলার মতো ঘটনা পরিকল্পিতভাবে সাজিয়ে পরিচালনা করে এবং রাজনৈতিক ফায়দা তুলতে কাজে লাগানোর পথ পরিহার করে। গত ২২ এপ্রিল কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের গুলিতে কমপক্ষে ২৬ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ২৫ জন ভারতের এবং একজন নেপালের নাগরিকের সময় আহত হন আরও ১৭ জন। এই ঘটনায় ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে দোষারোপ করা হচ্ছে। পহেলগামের হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করা ভারতের এই প্রচেষ্টা প্রত্যাখ্যান করে শুক্রবার পাকিস্তানি সিনেট সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ করেছে। প্রস্তাবটি উপস্থাপন করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। এতে বলা হয়েছে, পাকিস্তান তার সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় সম্পূর্ণ সক্ষম ও প্রস্তুত রয়েছে, হোক তা পানি সন্ত্রাস কিংবা সামরিক উস্কানি। প্রস্তাবে বলা হয়েছে, পহেলগামে হামলার সঙ্গে পাকিস্তানিকে জড়ানো ভারতের যে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা তা সিনেট স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পরিকল্পিত এবং অসৎ প্রচার অভিযান এবং তীব্র নিন্দা জানানো হয়। প্রস্তাবে ভারত কর্তৃক ১৯৬০ সালে সিন্ধু পানি চুক্তিকে একতরফাভাবে স্থগিত করাকে যুদ্ধ ঘোষণার শামিল বলে উল্লেখ করা হয়। এই চুক্তি বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল এবং দশকের পর দশক ধরে যুদ্ধ ও বৈরিতার মধ্যে টিকে ছিল। ইরানের পারমাণবিক ইস্যুতে নতুন সিদ্ধান্তের কথা জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অথবা প্রেসিডেন্টের সঙ্গে উন্মুক্ত আলোচনার কথা জানিয়েছেন। দুই দেশের মধ্যে পারমাণবিক ইস্যুতে শুরু হওয়া আলোচনার মধ্যে ট্রাম্প এমন সিদ্ধান্ত নিলেন, খবর রয়টার্সের। পারমাণবিক কর্মসূচি নিয়ে গত সপ্তাহে দুই দেশের মধ্যে অনুষ্ঠিত বৈঠকের পর মার্কিন কর্মকর্তা একে খুব ভালো অগ্রগতি বলে জানিয়েছে। এদিকে গত ২২ এপ্রিল টাইম ম্যাগাজিনকে সাক্ষাৎকার দেন ট্রাম্প, যা আজ শুক্রবার ২৫ এপ্রিল প্রকাশিত হয়েছে। এতে ট্রাম্প বলেছেন, আমি মনে করি আমরা ইরানের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছি। এজন্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অথবা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে উন্মুক্ত আলোচনা করা হবে কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেছেন, অবশ্যই। ২০১৫ সালে পরাশক্তি দেশগুলোর সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করে ইরান, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ২০১৭ সালে সেই চুক্তি থেকে বের হয়ে যান। এছাড়াও এ মাসে শুরু হওয়া ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা যদি ব্যর্থ হয় তাহলে তেহরান হামলার হুমকিও দিয়ে রেখেছে ট্রাম্প। তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, যদি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো পদক্ষেপ নিতে চায় তাহলে সে বিষয়টিও বিবেচনা করবে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বর্তমানে ইসরায়েল যে ধরনের আগ্রাসন শুরু করতে চায় সেটিকে সমর্থন করবে না মার্কিন প্রশাসন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনে আওয়ামীপন্থীদের পুনর্বাসনের প্রক্রিয়া চলছে বলেন আসাদুজ্জামান রিপন। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন অভিযোগ করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনে আওয়ামী লীগ সংশ্লিষ্ট পতিত ব্যক্তিদের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়েছে। আজ বিকাল ৫:৩০টার দিকে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার শিমুলিয়া ঘাটে আয়োজিত এক নাগরিক সমাবেশে এসব কথা বলেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনে আওয়ামী লীগ সংশ্লিষ্ট পতিত ব্যক্তিদের পুনর্বাসনের প্রক্রিয়া চলছে। সারা দেশে অবৈধ বালু উত্তোলন বন্ধ, নদী শাসন এবং শিমুলিয়া ঘাটে আন্তর্জাতিক কন্টেইনার পোর্ট স্থাপন সহ ১১ দফা দাবিতে এই সমাবেশের আয়োজন করে লৌহজং উপজেলা বিএনপি। ডক্টর রিপন বলেছেন, বর্তমান সরকারের ছায়ায় নানা রকম উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করা হচ্ছে। অতীতে যারা শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, দুর্নীতিতে জড়িত ছিলেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তাদেরই এখন কৌশলে ইউনূস সরকারের প্রশাসনে যুক্ত করা হচ্ছে। তিনি আরও অভিযোগ করে বলেছেন, ভুল তথ্য দিয়ে এবং বাস্তবতা আড়াল করে পতিত স্বৈরাচার সরকারের লোকজনকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং ৫ই আগস্টের চেতনা নষ্ট করছে। ৫ই আগস্ট সম্পর্কে তিনি আরও বলেছেন, সেদিনটি শুধু স্বৈরাচার সরকারের পতন নয়, বরং স্বৈরাচারী ব্যবস্থাকে কবর দেওয়ার প্রতীক হিসেবে ছিল বলে উল্লেখ করেছেন তিনি।